নমস্কার বন্ধুরা, আমার নাম দেবশ্রী।
নমস্কার বন্ধুরা, আমার নাম sonali, sonali cooking আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, কি কি সবজি লাগাইছে আমার কাকার ওটা সব দেখিয়ে দেবো। তা আজ কিছু রান্না নয়, কিন্তু Palang Saag নিয়ে যাবো। ওটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে রেসিপি করে দেখিয়ে দেবো কি রেসিপি বানাবো, নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি কি কি সবজি আছে বা কি কি লাগাইছে। বন্ধুরা, তো এখানে রয়েছে কপি, এখন এই ছোট ছোট আছে, বড় হয়নি বেশি। কিছু Palang Saag আছে, ওখানে রয়েছে বেগুনের চারা, খুব ছোট সাইজে আছে বেগুনটা। এগুলা হলো কাটা বেগুন, খুব ছোট ছোটই থাকে।
এদিকে
কাটা বেগুন বললে না। বন্ধুরা, আজকে তো সবজি তোলা হচ্ছে, আজ বুধবার, কাল বৃহস্পতিবার হাটের মধ্যে দিবে, তার জন্য তোলা হচ্ছে, অনেকেই তুলছে আজকে। বন্ধুরা, তাহলে দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমার একটু কাকিমার হেল্প করে দিয়ে যা। দাঁড়া আসো, এ থলি নিয়ে দে, থলি নিয়ে আয়গা। হ্যাঁ, ওই কাদা আছে একটু না, এমনি আমাদের।
বন্ধুরা Palang Saag নেওয়া হয়ে গেছে, নেক্সট ভিডিওতে আপনাদেরকে রেসিপি করে দেখাবো। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
তোমার বেগুনটা কত পাতলা, ওই দুটা
সব রকমের বেগুন থাকে।
কত বড়।
বন্ধুরা বাড়ি থেকে Palang Saag নিয়ে চলে এসেছি। Palang শাকের লুচি করে আপনাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু আজকে তো হবে না, ওটা কালকে আসবে ভিডিওটা। আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখন তো এগুলো পরিষ্কার করে ধুয়ে ভালোভাবে রেখে দেবো। বন্ধুরা তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
Bye bye.
পাঁচটা মশা মারা।